Audio Jungle. Audio Jungle.
Chaitali Rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে সোমবার, তাহলে চলো আমার সাথে সারাদিন থেকো। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে কি?
বাবাই কেটে দে।
লেগে যাবে, লেগে যাবে। দেখো দুটো বালতি কেনা হয়েছে প্লাস্টিকের। এই বালতিগুলো খুব ভালো সবজি সবজি ধোয়ার জন্য। আর এটা আমি গাছ লাগাবো। এখন এখানে চলছে হচ্ছে গার্ডেনিং। বালতিগুলো কিনেছিলাম আর এই হ্যাঙ্গিং টপগুলোও কেনা হয়েছে আজকে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আর এখানে এই হ্যাঙ্গিং টপে ফুল গাছগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। ফুল গাছগুলো কদিন আগেই কেনা হয়েছে। এ দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর গাছগুলো লাগানো হচ্ছিল না কদিন ধরেই, এমনি ছিল। এই হ্যাঙ্গিং টবে এই গাছগুলো সব লাগিয়ে দেওয়া হচ্ছে। এবার ওগুলো বেঁধে দিতে হবে গ্রিলের সাথে। কি হচ্ছে এগুলো?
লেগে গেছে, লেগে গেছে,
মেরেছে তো। তুই ওদের সাথে একটা বোঝা করে দিচ্ছিস কেন?
লেগে গেছে। না তো বোঝা যাচ্ছে,
মারেনি গো দিদি, আর লেগে গেছে।
আমি রেগে আছি, আমার লেগে আছে।
কে কার নাকে মেরেছে?
আমার নাকে মেরেছে।
তো তুই ওদের সাথে একটা বোঝা করে দিচ্ছিস কেন?
লেগে গেছে। না তো বোঝা যাচ্ছে,
মারেনি গো দিদি, আর লেগে গেছে।
আমি রেগে আছি, আমার লেগে আছে।
তুমি রেগে গেছো? লেগে গেছে বলে? এ বাবা। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। মাছ ভাজছি হচ্ছে মেনি মাছ, এই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে সর্ষে গুলে নিয়েছি। আর এদিকে ঢেঁড়স চচ্চড়ি বসিয়ে দিয়েছি। ঢেঁড়স চচ্চড়িটা হয়েই এসছে। মাছগুলো ভেজে নিই। নীলবাবু স্নান হয়ে গেছে, এবার নীল যাবে পড়তে।
হ্যালো তো
হয়ে গেছে মিনি মাছ রান্না, সব রান্না কমপ্লিট। এবার শুধু ভাতটা বসাবো। এ দেখো বালতিটা যে কিনেছিলাম, বালতিটার মধ্যে গাছ লাগিয়ে দিয়েছি। এই ছোট প্লাস্টিকের টাবটার মধ্যে ছিল, এটাকে শুদ্ধই এই বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। গাছটা অনেক কটা পাতা ছেড়েছে।
দেখো জোরে বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
জল ছিটছে।
আজ সকাল সকাল রান্না সারা হয়ে গেছে, তাই বসেছি নীলের সাথে একটু খেলা করতে। ও পড়ে এসছে, পড়ে আসার পরে যে আমি আর নীল বসে একটু খেলে নিচ্ছি। আর এদিকে খেলা রান্নাও হয়ে গেছে আমার, এবার একটু একটু পরে ওকে খাইয়ে দেবো। এবার আবার
কত ফেলেছিলাম?
দুবার দাও,
হ্যাঁ দুবার দুবার।
দাও আমার দাও।
আমার 2 নাম্বার। দেখি এবার তোমার কত নাম্বার?
আচ্ছা,
0 0 0 0 0 0। একদম তুমি 0। জি না,
ঘুরে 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 গিয়ে ড্রপ খেয়ে চলে যাচ্ছে। দে
এটা কি হয়েছিল?
আমাকে দে, আমি আবার করি।
আমি এটা আগে বলে এটা কি হয়েছিল? কি হয়েছিল এটা বলো না।
জিরো হয়েছিল, জিরো।
কিন্তু এখানে কি করে ঠেকালো? এখানে
ওখানে ঠাকাই তো, এখানে আর ওখানে ঠেকিয়ে চলে গেছে।
এরকম। এবার আমি
হ্যাঁ দাও আমায় দাও, এগোবে না। এ হয়নি, এবার আবার, এবার আবার। এ মা, একবারও আমার হচ্ছে না, কি ব্যাপার?
পুরো জিরো,
হয়নি, এবার হবে।
পুরো জিরো।
হয়েছে।
1 4 নাও
হিয়া বসে অঙ্ক করছিল, ওর অঙ্ক করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছে এখানে মা আর ভাই কি খেলছে সেই খেলায় যোগ দেওয়ার জন্য।
কোনো চান্স,
0
আর একবার, আর একবার।
চান্স।
চান্স 3 1।
তুই চিটিং, আমাকে খেলতে দিচ্ছিস না। তুই ম্যাজিক করছিস। হ্যাঁ, তুই ওখানে গিয়ে ফেল। হ্যাঁ, তুই ওখানে গিয়ে ফেল।
দিদিয়া এবার আরেকটা জিনিস কত
এবার আমার। না, কোনো জিনিস এবার আমার। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছিস।
জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড চান্স, চান্স আছে তো।
ভেঙে যাবে আস্তে।
এবার আমার।
<laughs> দেখো আকাশটার অবস্থা, কালো মেঘ করেছে, বৃষ্টি হয়ে চলেছে এখনও, কিন্তু আকাশে এখনও ভালো মেঘ। আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। মেয়ের আবার পড়তে যাওয়া আছে 3:30 থেকে। দেখা যাক বৃষ্টি কী খবর হয়, সেই বুঝে যাবে, কারণ এখনও বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি ঝিরি। ছেলে পড়তে গেছিলো, তখন ছেলেকে পড়তে পাঠিয়ে দেওয়ার পরে এবার জোরে বৃষ্টি নেমে গেছে। তা আবার আনতে যাওয়ার সময় আবার দেখলাম ভালো একটু ছ্যাঁক দিয়েছিল, ওই জন্য আনতে অসুবিধা হয়নি। এবার আমি একটু শোবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
সন্ধেবেলায় চলে এসেছে টিফিন, টিফিন চলে এসেছে আজকে মোগলাই। সবাই মিলে যে খেতে বসে পড়েছি। আর এই যে নীলও বসেছে খেতে। নীল কতটা খাবে সেটা হচ্ছে কথা। এর আগে টিফিন খেয়ে মা চলে এসছে সবজি কাটতে। সবজি মানে এই দেখো, এগুলো হচ্ছে কী বলতো, এগুলো হচ্ছে লতি। এ দেখো কত মোটা মোটা, এগুলো আমাদের এক বৌদির বাড়ির থেকে পাঠিয়েছে, সেগুলোই কেটে রাখা হচ্ছে, মা কেটে রাখছে বসে। আজকে রান্না হবে না, রান্না কাল পরশু রান্না হবে। এইভাবে কেটে ফ্রিজে রেখে দিলে পরে 2-3 দিন অনায়াসে রেখে দিয়ে রান্না করা যায়। তাই মা ছাড়িয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। এভাবে আঁশ ছাড়িয়ে নিলে পরে সুন্দর করে ছাড়ানো হয়ে গেল। এভাবে পুরো লতিটাই মা ছাড়িয়ে রেখে দেবে। এ দেখো এখানে বাটিতে দেখাচ্ছি ছাড়ানো হয়ে গেছে। এদিকে হিয়া আর পড়তে বসে গেছে, আর নীলের এই যে দুষ্টুমি করে যাচ্ছে টিভি চালিয়ে, সে কার্টুন দেখছে আর দুষ্টুমি করছে।
আজকে সন্ধ্যের পর থেকে আর বৃষ্টি হয়নি, মানে দুপুরবেলা না বিকেল অবধি বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। তারপর সন্ধ্যের পরে যে বৃষ্টি থেমেছে আর বৃষ্টি হয়নি। তবে খবরে বলছে বৃষ্টি হওয়ার কথা, কালকেও বৃষ্টি হবে, দেখা যাক। তবে আজকে সারাদিন বৃষ্টি হয়ে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডাই আছে, ভালোই লাগছে। যা কদিন যা গরম পড়েছিল তার থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।